বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঠে। মাঠে এসেই দেখতে পেলাম নতুন একটি জাতের গাছ। আসুন জেনে নেওয়া যাক এটি কিসের গাছ।
দেখতে পাচ্ছি একজন ভাই হেঁটে আসছে। ভাই, এগুলো ক্ষেতটা কার ভাই?
ভাই ক্ষেতটা আমারই।
ক্ষেত আপনার?
জি জি।
কি এগুলো কি ভাই?
ভাই এগুলা ঘাস।
ঘাস? আমি তো মনে করছি এগুলো গম।
জি জি ভাই, অনেকেই না জেনে এই কোশ্চেন আমাকে অনেকবার করতেছে। অনেকেই এসে জিজ্ঞাসা করছে কি ব্যাপার তোমার গম এত জোরে বাড়তেছে কিভাবে, কিন্তু অনেকেই জানে না এই ঘাসের নাম, এটা ঘাস। সবাই মনে করছে যে গম। এই গম জাতীয় এক ঘাস, শীতকালীন ঘাস।
এই ঘাস খেলে আসলে গরু কি দ্রুত মোটা তাজা হয়?
হ্যাঁ, এই ঘাস আপনার অনেক পুষ্টি সমৃদ্ধ একটা ঘাস, প্রোটিন পার্সেন্টেজ ভালো। এই ঘাস খাওয়ালে দানাদার খাবারের খরচ অনেক কমে যাবে। আপনার গরু হৃষ্টপুষ্ট করার জন্য এবং খাওয়ার রুচি বাড়ানোর জন্য এই ঘাসটা অনেক উপকারী।
না, আমরা আগে দেখতাম ঘাস তো অনেক বড় বড় হয়, যে নেপিয়ার, পাকচং, এই ঘাসগুলো আসলে কি নেপিয়ারে যে আপনার পিছনে যখন দেখা যাচ্ছে নেপিয়ার পাকচং ঘাস আছে, এই যে বড় বড় গুলো, তো এই ঘাসের মতোই কি শক্তিশালী না এর থেকে বেশি না কম শক্তিশালী হবে?
এর থেকে বেশি প্রোটিন পার্সেন্টেজ, 25%-এর উপরে
এটা 25%-এর উপরে প্রোটিন।
প্রোটিন পার্সেন্ট। যে মূলত নেপিয়ার পাকচং এগুলোতে পার্সেন্ট থাকে 15 থেকে 17%, আর এই ঘাসগুলোতে 25%-এর উপরে পার্সেন্টেজ রয়েছে। যাতে দানাদার খরচ কমে যাবে গরুর, এই হিসাব করে বৈজ্ঞানিকরা এই ঘাসটা রিসার্চ করে বের করেছে।
এই ঘাস তো আমি আমাদের বাংলাদেশে এর আগে দেখি নাই, তো এগুলো আপনি আসলে বীজ কোথায় পেয়েছেন?
আমি ইন্ডিয়া থেকে অনলাইনে কুরিয়ার মাধ্যমে অর্ডার করে নিয়ে আসছি এক বড় চাষির মাধ্যমে, যার বাসা পাশের জেলাতে, চুয়াডাঙ্গা জেলা। তার সঙ্গে মানে বড় প্যাকেট ধরে নিয়ে আসে।
কি আসলে ঘাসটার নাম কি?
এই ঘাসটাকে ইন্ডিয়ার ভাষায় ইংলিশে বলা হয় ওটস ঘাস, যা একটি পুষ্টি সমৃদ্ধ ডায়েট কমপ্লিট ঘাস।
ওটস,
বাংলাতে আমরা সবাই জুই অথবা সোনালিকা ঘাস বলে চিনি।
জুই অথবা সোনালিকা ঘাস। এই ঘাসটা বীজ তো বীজ বীজ বপন করা লাগছে না?
জি জি, বীজ
আমরা তো দেখছি নেপিয়ার, পাকচং ঘাস এগুলা হচ্ছে কাটিং থেকে হয়।
মূলত কাটিং থেকে।
তো এটা যেহেতু বীজ থেকে, এগুলো বীজের দাম কেমন?
এখনো বাংলাদেশে অ্যাভেলেবল না, তো বাহির থেকে নিয়ে আসা লাগছে ইনপুট করে, এই কারণে বীজের দাম একটু বেশি পড়ে গেছে। যেহেতু কুরিয়ার খরচটা আছে, আমার থেকে পার কেজি 150 টাকা হিসাবে রেখেছে।
আচ্ছা, এই ঘাসগুলো কি হচ্ছে আপনার এই যে নেপিয়ার পাকচং ঘাসের মতো একবার কাটলে আরেকবার হওয়ার সম্ভাবনা আছে কিনা?
এই ঘাসটা যদি ধানের মতন পাকিয়ে ফেলেন, মানে বড় করে, মানে ফুল বেরিয়ে যায়, তখন পরিপক্ক হয়ে গেলে সেই ঘাসটার গোড়া থেকে কাটলে শুকনো হয়ে যাবে, এই কারণে নতুন কুশি আর গজাতে পারবে না।
মানে হ্যাঁ,
আর
তার মানে এই ঘাস হচ্ছে কাটতে হলে কচি অবস্থাতে কাটা লাগবে।
কচি, হ্যাঁ কচি অবস্থাতে যদি আপনি ছাগলের জন্য কাটেন, তাহলে এই ঘাসটা পুনরায় আবার হবে এবং একটার জায়গায় দুই তিনটে হবে।
আচ্ছা, এই ঘাসটা কি হচ্ছে শুধুমাত্র ছাগলকে খাওয়ালে বেশি উপকার না গরুকেও মানে বেশি উপকার আসবে?
যে গরুকেও আসবে, বাট আপনার ফ্যাটেনিং এর জন্য বলেন আর গাভীর জন্য বলেন, দুইটাতেই কাজ করবে। তো গাভীর জন্য ছাগলের জন্য সব থেকে বেশি ভূমিকা রাখবে ঘাস।
গাভীর জন্য, গাভীর দুধ বৃদ্ধি পাবে,
জি, মানে দুধ বৃদ্ধি পাবে, প্রোটিন পার্সেন্ট বেশি তো।
গাভীর দুধ বৃদ্ধি পাবে।
জি জি।
আচ্ছা, এই ঘাসটা কি সারা বছর হয় না এই ঘাসটার কোনো সিজন আছে?
না না, এই ঘাসটার অবশ্যই সিজন আছে। এটা যত নিয়ের পড়বে, মানে যত কুয়াশা হবে, যত শীত পড়বে, তত এই ঘাস বৃদ্ধি পাবে।
কুয়াশা, শিশির বিন্দু, জি, তত বেশি বৃদ্ধি পাবে।
এই ঘাসটা বৈজ্ঞানিকরা রিসার্চ করে এমন ভাবে বীজটা তৈরি করেছে, শীতে না বপন করলে এই ঘাস শামা, আপনার ধানের মধ্যে যে শামা ঘাসটা হয়ে থাকে, আপনারা জানেন সকলে যে শামা ঘাসটা ওই রকম ঘাসের মতো ফ্যাকাশে হয়ে যাবে, এমন সবুজ বর্ণ ধারণ থাকবে না, ঘাসটা নষ্ট হয়ে যাবে।
জি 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 জি।
আর যত শীত পড়বে ঘাসটার কালার তত সুন্দর থাকবে এবং ঘাসটা সেচ ব্যবস্থা থাকলে দ্রুত বৃদ্ধি পাবে।
আমার থেকে কেন জানি মনে হচ্ছে আমাদের দেশে এটি প্রথম ওটস ঘাস চাষ করা হচ্ছে।
জি জি জি।
ওটস বা জুই বা সোনালি যেটা বলেন না কেন, আমি ইতিপূর্বে কিন্তু কখনো দেখি নাই। আমি প্রথমে যখন দেখছি ঘাসগুলা, তখন আমার থেকে কেন জানি মনে হচ্ছিল যে এটা গম, কিন্তু গমের পাতাগুলোতে কেন জানি একটু ধার থাকে, এই ঘাসগুলোতে ধার নাই।
জি, না না, কোনো ধারণা
গাভী বা ছাগল যখন খাবে তার তো খেতে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। বা আমরাও চাষি যখন এই ঘাসটা কেটে নিয়ে যাব, আমাদের হাতে বা মুখে কোনো জায়গায় দাগ লাগবে না, কেটে যাবে না।
আপনার বাসায় গরু কতগুলো আছে
আমার বাসায় সবসময় দুই তিনটা গরু থাকে।
এখন? এখন কতগুলো আছে?
এখন বর্তমানে দুইটা ষাঁড় বাছুর আছে, ফ্রিজিয়ান জাতের দুটো ষাঁড় বাছুর আছে, দুই তিনটা ছাগল আছে। এই জন্য আর কি ঘাসটা আমি পরীক্ষামূলক ভাবে অল্প জায়গাতে করেছি। আমি এর আগেও একটা জমিতে করেছিলাম, আমি পরীক্ষামূলক ভালো পেয়েছি রেজাল্ট, এই কারণে বৃদ্ধি করেছি।
তারপরে একটু কিছুটা জমি বৃদ্ধি করছেন, ভবিষ্যতে আরো বেশি চাষ করার ইচ্ছা আছে।
আরো আগামী সিজনে চাষ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
এখানে দেখতে পাচ্ছি আপনি মনে হয় কিছু কাটিং, এটা কি ঘাসের কাটিং এখানে রোপণ করছেন?
এটা হাইব্রিড যারা পাকছো, মানে যে আপনি ডান দিকে যে বড়, জি জি, এই বড় ঘাসটা দেখছেন না?
হাইব্রিড যারা যারা, এটাও তো আমাদের দেশে বেশি দিন আসে না হাইব্রিড যেটা পাচ্ছেন, এটাও তো মোটামুটি বেশ কয়েক বছর যাবত এটা একটু প্রসার বৃদ্ধি পাচ্ছে।
জি, প্রসার বৃদ্ধি পাচ্ছে।
আপনার এই ঘাসের পাশাপাশি আর কি আছে?
আমার এখন এই হাইব্রিড যারা পাকসনি আছে, আর এখানে সেই সোনালিকা ঘাসটাই আছে। আর আপাতত এই দুই রকম ঘাসই করতেছি, আর পাশাপাশি গবাদি পশুর জন্য খড় আছে, এগুলা দিয়ে আমি চালাচ্ছি এখন খামার।
আচ্ছা।